এই শুন, আমি আর তোর বাপ এক সপ্তাহের জন্য বেড়াইতে যাইতেছি। এটাতে কিছু স্বর্ণ আছে, এগুলো তোর ফুফুর বাড়িতে রেখে আসবি। কি? আরে বলতাছে এটাতে কিছু স্বর্ণ আছে, তো ফুফুর বাড়িতে রেখে আসবি। কি বলতাছো? কিছুই শুনি না। ভলিউম হঠাৎ কইমা যায় কেন তোমার? সিম্পল একটা কথা শুনতাছস না? এটাতে কিছু স্বর্ণ আছে, এগুলো তোর ফুফুর বাড়িতে রেখে আসবি। ও, স্বর্ণ। আরে আস্তে কো, আস্তে কো, আস্তে কো, আস্তে কো, আস্তে কো। তো কয় হাজার টাকা স্বর্ণ আছে এখানে? এই তো 9000 টাকার। মাত্র 9000? এর চেয়ে দামি তো আমাদের টিভি, তাহলে টিভিটা সাথে নিয়ে যাও। যাই হোক, স্বর্ণ তো স্বর্ণই, বেশি কথা কস কেন?
ए राजा जी ए करे तरहल।